জনজাতি মোর্চার সংগঠন আরো শক্তিশালী করার লক্ষ্য নিয়ে খোয়াই জেলা ভিত্তিক আয়োজিত হয় সাংগঠনিক বৈঠক। শুক্রবার সন্ধ্যায় ভারতীয় জনতা পার্টি খোয়াই জেলা কার্যালয়ে আয়োজিত হয় এই বৈঠক। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন জনজাতি মোর্চার রাজ্য নেতৃত্ব তথা রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। তাছাড়া উপস্থিত ছিলেন জনজাতি মোর্চার রাজ্য কমিটির সহ সভাপতি জয়দেব দেববর্মা, রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিনয় দেববর্মা সহ অন্যান্য নেতৃবৃন্দরা। এই দিনের এই সাংগঠনিক বৈঠকে খোয়াই জেলার ছয়টি মণ্ডল এলাকা থেকে জনজাতি মোর্চার কর্মী ও নেতৃত্বরা উপস্থিত ছিল। এদিন মন্ত্রী সাংগঠনিক বৈঠক শুরু হতেই জানান, উদ্যোগে আয়োজিত সাংগঠনিক বৈঠক মূলত জেলায় জনজাতিদের আর্থসামাজিক মান আরো উন্নত করা, তাছাড়া জেলায় জনজাতি মোর্চার সাংগঠনিক কিভাবে মজুত করা যায় সেই বিষয়ে আলোচনা করা হয়।
সব সাংবাদিক বন্ধুদেরকে আজকে আমাদের খোয়াই ডিস্ট্রিক্ট আমাদের সাংগঠনিক বৈঠক, বিশেষ করে জনজাতিদেরকে নিয়ে আজকে সাংগঠনিক বৈঠক হয়েছে। আমাদের আগামী দিন যে জনজাতিদেরকে আরও কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, জনজাতিদেরকে কিভাবে আরও সংগঠন আরও মজবুত করা যায়, আগামী দিন আমাদের কর্মসূচি, আগামী দিন আমাদের, আপনারা সবাই জানেন, এই আমাদের জনজাতি বেস আগরতলা বিরাট জনসভা জনসভা হবে আগামী এই মাসের আঠারো তারিখ আস্তবল ময়দানে। আমাদের জনজাতি বেস করে আমাদের সাংগঠনিক সভা হবে এখানে। তার জন্য আজকে এই খোয়াই ডিস্ট্রিক্টে আমাদের সমস্ত আমাদের এই ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, সভাধিপতি, সমস্ত মণ্ডলের প্রেসিডেন্ট, সমস্ত জনজাতি লিডারকে নিয়ে আজকে আমাদের মিটিং হচ্ছে। আমাদের যে মোদিজির নেতৃত্বে ওয়াকফ বিল পাস হয়েছে, এই সম্পর্কে আজকে ওয়াকিবহাল করা, আমাদের সমস্ত সারা ত্রিপুরা রাজ্যের সাথেও আমাদের খোয়াই এই জেলার মধ্যে সমস্ত মণ্ডলে এই ওয়াকফ বিলকে নিয়ে আমাদের কর্মসূচি হবে আগামী দিন। তার জন্য আজকে সমস্ত লিডার আমাদের এই খোয়াই ডিস্ট্রিক্টের মধ্যে জড়ো হয়েছে। আগামী দিন বিশেষ করে আমাদের মোদিজির নেতৃত্বে, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে আমাদের যে ডেভেলপমেন্ট হচ্ছে জনজাতিদের, বিশেষ করে আমাদের রাজ্যের মধ্যে কোনোদিন এই পঁয়ত্রিশ বছর গত কংগ্রেসের আমলে এবং সিপিএমের আমলে এই আমাদের সাত বছর দুই হাজার আঠারোর পরে জনজাতিদের যেভাবে উন্নয়ন হচ্ছে, এটাকে আমরা মানুষের কাছে প্রচার করা, ঘরে ঘরে নিয়ে প্রচার করা, তাই আজকে আমাদের এই সাংগঠনিক বৈঠক আজকে এই খোয়াই ডিস্ট্রিক্টের মধ্যে হচ্ছে।